এমন একটা আমল আছে যে আমলটা আমাদের ঘরে মা বোনেরা যদি সেজদায় পড়ে করে, একটা জিনিস যদি পাঠ করে সেজদায় যায়, আর আল্লাহ তাআলার কাছে যেটা চায় আল্লাহ তাআলা সেটাই সঙ্গে সঙ্গে দিয়ে দিবে। সে একটি আমল সম্পর্কে আমাদের জানতে হবে। শুধু মা বোনেরা নয়, আপনারা যারা আছেন তারাও যদি সেজদায় পড়ে আল্লাহ তাআলার কাছে এই একটি দোয়া করে আল্লাহ তাআলার কাছে যেইটা আপনি চাইবেন আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে সেইটাই আপনাকে দিয়ে দিবে। আল্লাহ রব্বুল আলামিন নিজে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার ভাইরা এই দোয়াটা শিক্ষা দিয়েছেন। এই দোয়াটা কোরআনুল কারীমের ভেতরে আছে, সূরাতুল বাকারা, সর্বপ্রথম সূরাতুল বাকারা 1 নম্বর পারা 201 নম্বর আয়াতের ভেতরে আল্লাহ তাআলা এই দোয়াটা বিশ্বনবীকে শিক্ষা দিয়েছেন। কি দোয়া এই সম্পর্কে আজকে আমরা জানবো। আমার ভাইয়েরা দিলের কানটা লাগায়া দিবেন, আর কোনো দিকে নজর নাই, দিলের কানটা লাগায় দেন রে বাবা। আল্লাহ রব্বুল আলামিন নবীকে দোয়াটা শিক্ষা দিলেন। এই দোয়াটা 1 নম্বর পারা সূরাতুল বাকারা 201 নম্বর আয়াতের ভেতরে আল্লাহ রব্বুল আলামিন বলে দিলেন, ও নবী আপনি আপনার উম্মতরে জানায়া দেন, ও নবী আপনি আপনার উম্মতরে বুঝায়া দেন গো নবী, আপনার উম্মত যদি সেজদার ভেতরে পড়িয়া, আপনার উম্মত শুধু নয় গো নবী, আপনিও যদি সেজদায় পড়িয়া এই একটি দোয়া আল্লাহ রব্বুল আলামিনের কাছে করতে পারেন, আমার আল্লাহ রব্বুল আলামিন আপনার দোয়াটাকে কবুল করে নেবে। আমি আল্লাহ রব্বুল আলামিন আপনার দোয়াটাকে কবুল করে নেব। আল্লাহ রব্বুল আলামিনের কাছে পয়গম্বর জানা দিলেন, আল্লাহ কি এমন দোয়া আপনি আমাকে বলুন। এইবার আল্লাহ রব্বুল আলামিন নবীকে ডাক দিয়ে বললেন, নবী গো, এই দোয়াটা সেজদার ভেতরে পড়িয়ে আপনি করতে থাকবেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। এই দোয়াটা নবী আপনি সর্বসময় আমার কাছে করতে থাকবেন, আমি আপনার মনের আশাগুলোকে পূরণ করে দেব। ও নবী আপনি এই দোয়াটা সর্বসময় আমার কাছে করুন, সর্বসময় আপনি এই দোয়াটা পাঠ করতে থাকেন গো নবী।
এইবার নবীকে এই দোয়াটা শিক্ষা দিলেন। আমার বাপ ভাই, আমার বন্ধুগণ, এই দোয়াটা যদি আপনি আমি সেজদায় যায় করতে পারি, তাহলে জিন্দেগির ভেতরে যতগুলো আমাদের চাওয়া আশা বাসনা আছে, এই সমস্ত আশা বাসনাগুলোকে আল্লাহ রব্বুল আলামিন পূরণ করে দিবে। এইবার আসুন এই দোয়াটার অর্থটা কি? এই দোয়াটা পড়া মাত্রই আল্লাহ তাআলা সব কিছু আমাদেরকে কেন দেয়া দিবে? এই দোয়াটার অর্থ কি, এর ভেতরে কি আছে? এইবার আসুন দোয়াটার অর্থ আমরা শুনিয়া নেই। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা। ও আল্লাহ, পৃথিবীর বুকে যত ভালাই আছে, পৃথিবীর বুকে যত কল্যাণ আছে, এই সমস্ত কল্যাণগুলো আমাকে দেয়া দেন। ওয়াফিল আখিরাতি হাসানা, এবং মৃত্যুর পর কিয়ামতের ময়দানে আখিরাতের ভেতরে যত ভালাই আছে, এই সমস্ত ভালাই আমাকে দেয়া দেন। ওয়াকিনা আযাবান্নার, এবং মৃত্যুর পর জাহান্নামের আগুন থেকে আমাকে রক্ষা করুন। আমার মুসলমান বাবাজি, আমার বন্ধুগণ, এই দোয়াটা সেজদার ভেতরে পড়িয়া করা মাত্র আল্লাহ রব্বুল আলামিন আপনার আমার দোয়াকে কবুল করে নেবে। শুধু তাই নয় গো বাবাজি, তাই নয়, আমার আল্লাহর কাছে সেজদা সবচাইতে বেশি পছন্দের। যখন আমরা সেজদার ভেতরে পড়ে যাই, ইবলিশ শয়তান আমাদের সামনে দাঁড়াইয়া দাঁড়াইয়া চিন্তা করে, এই একটা সেজদার কারণেই আমি শয়তান হয়ে গিয়েছি, আর তুমি এই একটা সেজদা দিয়া জান্নাতি হয়ে যাইতেছ। আমার ভাইয়েরা, আপনারা সকলেই জানেন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ বানাইয়া ইবলিশ শয়তানকে ডাক দিয়ে বলেছিলেন, শয়তান। সেই সময় তো ইবলিশ শয়তান ছিল না, ফেরেশতাদের সর্দার ছিল। ডাক দিয়ে বললেন, সর্দার এবার সেজদা কর। ইবলিশ শয়তান এইবার আল্লাহ তাআলার সামনে অস্বীকার করার মাত্র আল্লাহ রব্বুল আলামিন তার শরীর থেকে জান্নাতি পোশাকগুলোকে খুলিয়া তাকে শয়তান রূপে মানুষের সামনে পাঠায়া দিল। আমার বাপ ভাই, আমার বন্ধুগণ, ওই দিকে আর যাব না, ওই দিকে গেলে সময় নষ্ট হয়ে যাবে। দিলের কানটা লাগায় শুনুন রে বাবাজি, আমার আল্লাহর কাছে সেজদার বড় দাম, সেজদার বড় দাম। সেজদার ভেতরে পড়ে গেলেই আমার আল্লাহ বান্দার উপরে খুশি হয়ে আমার বান্দা যা চাইবে আমার আল্লাহ সেটাই দেয়া দিবে।